আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser. Welcome back to my Facebook page এবং ইউটিউব চ্যানেলে সবাইকে। আজকে হচ্ছে টুয়েলভ জুন। আজকে আমরা এখানে আসছি, আমাদের একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। আমার না, আকসারের অ্যাপয়েন্টমেন্ট আছে, যার জন্য এখানে আসছি। এটা হচ্ছে Bushmead জিপি। এই যে এখানে আমি আরেকবারও আসছিলাম, যখন আমার ফার্স্ট করোনার ডোজ দিতে হয়েছিল, তখন আমি এখানে আমার করোনার ফার্স্ট ডোজ দিয়েছিলাম। এই এরিয়াটা আমার কাছে খুবই ভালো লাগে। এই জিপিটা আমাদের লিভওয়েলেরই একটা ব্রাঞ্চ, এখানে ছোট্ট একটা ব্রাঞ্চ। এখানে আমি আরেকবারও এসেছি, আমার কাছে ওই সময় ভালো লেগেছে, আরেকবার এসেছিলাম তাই জানি, করোনার ডোজের জন্য এসেছিলাম। তো এখন আমাদের অ্যাপয়েন্টমেন্টের আরও টেন ফিফটিন মিনিটস বাকি আছে। এইমাত্র আমরা এসে এখানে পৌঁছালাম, গাড়ি পার্ক করলো এখানে। আর আমার যখন করোনার ইয়ে ছিল, অ্যাপয়েন্টমেন্ট ছিল ফার্স্ট ডোজ ভ্যাকসিনের, তখন কিন্তু একদম আর্লি মর্নিংয়ে ছিল, সকাল সেভেন ফোরটি ফাইভে অ্যাপয়েন্টমেন্ট ছিল। তখন তো খুব কিউ ছিল করোনার জন্য, সবাই করোনার ভ্যাকসিন নিত। তো এই এরিয়াটা ওই সময় আমি দেখেছি কোয়াইট শান্ত, আর ওরা খুব লাকি, ওদের বাসার পাশেই, এটা হচ্ছে তাদের বাসা আর এটা হচ্ছে তাদের জিপি। এখানে যারা আছে তাদের জন্য খুবই সুবিধা, মানে অ্যাপয়েন্টমেন্টের টাইম হলেই জিপিতে যেতে পারবে এরকম। আমার জিপিও লিভওয়েল, কিন্তু আমাদেরও জিপি, আমি যেখানে থাকি, তো ওই ওই জিপিও কিন্তু এরকমই, মানে এতটা কাছে না আমার, এখানে ওদের থেকে যেরকম কাছে, নেক্সট ডোর বলতে গেলে ওদের জিপি, বাট আমার এত কাছে ছিল না। আমার বাসা থেকে টু মিনিটস আমার জিপি। তো এই এরিয়াটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু হাতে সময় আছে। আমাদের জিপি থেকে এখানে তাকে রেফার করা হয়েছে আকসারকে। আমাদের জিপিতে আজকে ওর অ্যাপয়েন্টমেন্টটা হবে না, এটার জন্য আর ওয়ান উইকস ওয়েট করতে হবে। আর এখন তো হলিডে সিজন, ডক্টররা হলিডেতে চলে যায়, থাকে না, যে কারণে তাকে ইমার্জেন্সি আজকেই অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করা হয়েছে। এটা অনলাইনে বুক করা হয়েছিল আর দুই দিন আগে, তো ওরা আজকে রেসপন্স করছে। ডক্টর ফোন দিয়েছিল আমাদের জিপি থেকে, তো ওই জিপি আবার ওই জিপি আবার তাকে এখানে রেফার করছে, ওর যেই সমস্যা সেই সমস্যার জন্য এখানে ওদের অ্যাভেলেবেল জিপি আছে। আমাদের জিপিতে জিপি হলিডেতে, that's why এখানে তাকে রেফার করা হয়েছে। এটা হচ্ছে জিপিটা, একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর ওই যে পিছনে হিলস, এই যে এটার পিছনেই, এই হিলসের পিছনেই আমার ছেলের কলেজ ছিল, যেখান থেকে ও ও আমার ছেলে এ লেভেল শেষ করলো last year, Luton six form. এটার পিছনেই, এটা তাদের কলেজেরই হিলস, পিছন সাইড, ব্যাক সাইড। আর Bushmead এরিয়াটা না আমার কাছে খুবই ভালো লাগে। আরেকটা জিনিস দেখাই, চেরি ফল ধরে আছে গাছের মধ্যে, ওই যে দূরে।
এই যে দূরে এই গাছটার মধ্যে চেরি ফল ধরে আছে, এই যে এই যে চেরি ফল ধরে আছে, পাকারও সময় হয়ে গিয়েছে, অনেক চেরি ধরে আছে। এই যে আমি ওই পর্যন্ত আর গেলাম না। এই এরিয়াটা আমার কাছে আগেও ভালো লাগছে, আসছিলাম যে আরেকবার, এখনও ভালো লাগতেছে। চার বছর পরে আবার এখানে আসলাম। আর এখানে স্কুল অনেক, স্কুলের জন্য বাচ্চাদের হট্টগোল, বাচ্চাদের হই হুল্লা শোনা যাচ্ছে। এই যে Bushmead রোড। তো এখন আমি ভিতরে যাই, রিসিপশনে যেয়ে বসি। এটার পিছনেও স্কুল আছে, that's why বাচ্চাদের হট্টগোল। তো এখন ভিতরে যাই, রিসিপশনে যাই, ওয়েট করি। যে ভিতর থেকে বাহির সাইডটা আমাদের জিপি থেকে এই জিপিটা টোটালি ডিফারেন্স, পুরোটাই কাঠের, খুবই সুন্দর, নাইস, পুরোটাই কাঠের তৈরি করা, কাঠ দিয়ে। তোমার বাপ্পি গেছে ভেতরে? কোথায়? এখন জুন মাস, তারপরেও কিন্তু ইউকেতে এখনো ঠান্ডা। ইসিজি করছে, যেটা বলতেছিলাম ইউকেতে কিন্তু এখনো ঠান্ডা, যে কারণে জ্যাকেট পরে রাখতে হয়। এই যে আমি এখনো জ্যাকেট পরে রাখছি, আসবি হুডি পরে রাখছে। প্রচুর ঠান্ডা ইউকেতে এখনো, জুন মাস, তারপরেও কিন্তু ঠান্ডা প্রচুর। আর আজকে বাহিরে অনেক উইন্ড। তো এখন আমরা ওয়েট করতেছি, ওরা বলবে হয়তো কিছু, পরে আবার কথা হচ্ছে। এটা হচ্ছে Bushmead বাচ্চাদের যে নার্সারি, সেটা খুবই সুন্দর স্কুলটা। এটা হচ্ছে টিচারদের পার্কিং এরিয়া। এই যে পাশেই তো জিপি, যে জিপিতে আমরা আসলাম এখন। আর এটা হচ্ছে চেরি গাছ, চেরি খেয়ে ফেলেছে পেরে। বিভিন্ন ওয়ে দিয়ে বাচ্চাদেরকে আনার রাস্তা, এটা একটা ওয়ে আছে। এই যে স্কুল, দেন ওইটা আর একটা ওয়ে, গার্ডিয়ানরা আসতেছে। যে এখন এখন তো থ্রি ফিফটিন হয়ে গিয়েছে, বাচ্চারা বাচ্চাদেরকে নেওয়ার জন্য মা বাবারা আসতেছে, প্যারেন্টস আসতেছে। স্কুলটা খুবই নাইস, এরিয়াটাও নাইস, কোয়াইট। এখানেও আরেকটা চেরি গাছ। এই যে সব গার্ডিয়ানরা আসতেছে, প্যারেন্টসরা। এখানে আমি এশিয়ান ফেস দেখি নাই এখনো, ব্ল্যাক আর ফরেনার বলতে অন্য দেশি। তো এই একটা প্লেগ্রাউন্ড বাচ্চাদের এখানে খেলার জন্য। এই যে এখানে বাচ্চাদের খেলার প্লে। তো জিপিতে যেহেতু সময় লাগতেছে, তো আমি এই জায়গাটা একটু হাঁটতেছিলাম, একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো এখান থেকে এখন আকসারকে হসপিটালে রেফার করছে, যাই এখন। সিরিয়াস না, বাট সিরিয়াস যেন না হয় এর জন্য।
কয়েকদিন যাবত এই আকসারের বুকে একটু ব্যথা হচ্ছিল, তার জন্য জিপিতে ইমার্জেন্সি অ্যাপয়েন্টমেন্ট বুক করা হয়। সেখানে ওরা তাকে ইসিজি করে, ইসিজির পরে ডক্টর তাকে হসপিটালে রেফার করে। সিরিয়াস কোনো কিছুই না আলহামদুলিল্লাহ, তবে উনি আরও আর্লি যেন তার পরবর্তী যে ট্রিটমেন্টটা, লাইক ওরা একটা অ্যানজিওগ্রাম করতে চাচ্ছে, অ্যানজিওগ্রাম করে তারা দেখতে যাচ্ছে যে আসলে তার হার্টে কোনো প্রবলেম কিনা, এটা থেকে তার পেইন হচ্ছে কিনা। আলহামদুলিল্লাহ হসপিটালে যাওয়ার পর ডক্টর তার সব কিছু আবারও চেক করে তারপরে বলে তোমার তেমন কোনো সিরিয়াস কিছুই না, তবে তোমাকে একটা অ্যানজিওগ্রাম করতে হবে আরও দেড় মাস পর।
আসলাম হোম ডিপোতে, এখান থেকে কাছে, মানে তো হোম ডিপোতে আসছি আমি বিশেষ করে পিটুনিয়া নেওয়ার জন্য। আমি প্রত্যেক বছর এই হোম ডিপো থেকে পিটুনিয়া নেই, বাট এইবার না মাল্টি কালার নাই, সবই এক এক কালার। একটা পাইছি মাল্টি কালার, এটাই আমি আগে নিতাম, এটা এখন দাম বেড়ে গেছে, সিক্স পাউন্ড। আমি সেলে নিতাম। এখানে চব্বিশটার একটা ইয়ে থাকে, প্যাকেট থাকে। দেখি আমি এটা কোনটা নিব, যেহেতু পাইছি এখানে দেখি। এটা আমি নিয়ে আসলাম, এখন ভিতরে ঠেলে যাচ্ছি। আর ভিতরে অনেক ভ্যারাইটিস আছে। এগুলো হচ্ছে সব অর্কিড, অনেক ভ্যারাইটিস। এখন তো হাতে সময় নাই, আগে পিছনে এটাই নিয়ে যাই, আরেকদিন সময় করে আসবো, এসে অন্যগুলো দেখবো। এখানে সব ভ্যারাইটিস। এই যে এটা কিন্তু ভিতরেও এরকম, তারপর বাহিরেও কিন্তু অনেক সুন্দরই আছে। বাহিরেও কিন্তু অনেক সুন্দর গার্ডেনিং। এখন আমার হাতে সময় নাই, সো বাহিরে যাওয়া যাবে না, তারপরে যাই একটু। এই যে ডালিয়াও কিন্তু আমি এখান থেকে নিয়েছিলাম। এই যে ডালিয়া, হোম ডিপোতে অনেক কালেকশন থাকে। এই যে বিভিন্ন ধরনের ডালিয়া, অনেক কিছু আছে এখানে। ভিতরে একটু দেখি, আসছি যেহেতু। অনেক ভ্যারাইটিস থাকে ফ্লাওয়ারের, অনেক ভ্যারাইটিস। এই জন্য আমি সবসময় হোম ডিপো থেকেই নেওয়ার জন্য প্রেফার করি, যদিও আমার বাসা থেকে এটা অনেক দূরে, তারপর আমি হোম ডিপোতে আসি। আমার ম্যাক্সিমাম বাসার ফুলের চারা হোম ডিপো থেকে নেওয়া। আর এবছর তো বাসা চেঞ্জ করব চেঞ্জ করব করে অনেক কিছুই করতেছি না, কিনতেছি না। ইনশাল্লাহ বাসা চেঞ্জ করার পরে এগুলাও নেওয়ার প্ল্যান আছে। তো ঠিক আছে, এখন যেটার জন্য আসছি সেটা দেখি, দেখে বের হই। ফুলের রাজ্যে আমি এখন, যে ফুলের রাজ্যে এখন আমি। তো যেটা নিচ্ছি এটা নিয়ে এখন টিলে যাই, টিলে গিয়ে পেমেন্ট করি। ওরা কারে ওয়েট করতেছে। এখানেও সোলার লাইট আছে, দাম কীরকম। টিলে আসলাম এখন আমি। হোম ডিপোতে না বাসার অনেক কিছু একসাথে পাওয়া যায়, ফার্নিচার, কিচেন, গার্ডেনিং সব কিছু একসাথে। সো এর জন্য হোম ডিপো আমার ভালো লাগে। এখন টিলে আমি কিউতে আছি। ফাইনালি আমি এবছর পিটুনিয়া কিনলাম, যদিও এটা অনেক প্রাইস বেশি। এখন যাই কারের মধ্যে যাই, এখানে আলদিও আছে, যাই এখন। ইনশাল্লাহ ফাইনালি পিটুনিয়া পেলাম আমি। এবছর অনেক খোঁজাখুঁজি করছে, আর ওই যে বাসা চেঞ্জ করবো এই জন্য কেনা হয় নাই। ফাইনালি পেলাম পিটুনিয়া।
আকসারের এনজিওগ্রাম হয়েছিল অগাস্টের সাত তারিখে, আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। তো আজকের মতো আমি Kaniz Akser এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।